देखा है पहली बार सजन की आंखों में प्यार, टंग टना टंग टंग टना टंग टंग टना टंग टंग। দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, কত যে আশায় ছিলাম তুমি যে হবে আমার, তুমি যে খুলে দিলে বন্ধ এ মনের দুয়ার, কত যে আশায় ছিলাম তুমি যে হবে আমার। টাং টানা টাং টাং টানা টাং টাং টানা টাং টাং। দেখেছি প্রথমবার দু চোখে কাতর তোমার। দাদারা ভালো আছেন তো? ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন তখন আশা করি ভালোই আছেন, কিন্তু আমি মোটেও ভালো নেই। তার কারণ অনেক চেষ্টা করেছি, আজ পর্যন্ত আমার একটা শ্রাদ্ধ হলো না। না শ্রাদ্ধ না, বিয়ে বিয়ে বিয়ে। হ্যাঁ, কত জায়গায় গেলাম মেয়ে দেখতে, পছন্দ হয় না, রাস্তাঘাটে বেরোতে পারি না, সবাই বলে এই ধর্মের সার যাচ্ছে। কি করব, আমার সারে হারাম জাদা বাবা আমার একটা বিয়ের ব্যবস্থা করলো না, আর কোথাও একটা মেয়েও দেখতে গেল না। না, মিথ্যা কথা বলবো না, একবার গিয়েছিল আমার বাবা আমার জন্য একটা মেয়ে দেখতে গিয়েছিল। মেয়েটা দেখতে ফাটাফাটি, হেভি সুন্দরী, দেখে শুনে পছন্দ হয়েছে। আমার বাবা নিজেই বিয়ে করে বাড়ি চলে এসেছে। আপনার এই ইউটিউবের মাধ্যমে আমার কথা শুনে মনে মনে হাসছেন, তাই না? আর আমার কি হচ্ছে জানেন? ওরে ফাইটা যায় আমার বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় এই পেটটা ফাইটা যায়। আমার বাবাই যখন বউ লইয়া আমার ঘরের সামনে দিয়া, আমার বাবাই যখন বউ লইয়া আমার ঘরের সামনে দিয়া, নিজের ঘরে হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ওরে ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, সেই পিতা কেমন কইরা এত নিষ্ঠুর হয়। পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, সেই পিতা কেমন কইরা এত নিষ্ঠুর হয়। ছেলের জন্য মেয়ে দেখতে যাইয়া বাবা আসি বিয়া কইরা। আরে ছেলের জন্য মেয়ে দেখতে যাইয়া বাবা আসি বিয়া কইরা, কোন পরাণে সহ্য হয়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ওরে ফাইটা যায় বুকটা ফাইটা যায়, রে ফাইটা যায় বুকটা ফাইটা যায়। ওরে বাবা রে মরছি রে, ওরে ধাক্কা দেয় কোন শালা ধাক্কা দেয়। কে রে কে রে আমার ভাই ধাক্কা মারল? হ্যাঁ, ধাক্কা চোটে আমার 12:30 বাজে গেল। হারাম জাদা ইডিয়েট গাধা ননসেন্স ছেড়ে জুতো পোস্টকার চানাচুর ঝুরি ভাজা বাস লরি ট্রাক অনাচার দুরাচার তেঁতুলের আচার কুলের আচার আমের আচার লঙ্কার আচার কোথাকার। দেখি কে ধাক্কাটা মারল, দেখি দেখি না দেখি। উরে রে শালা, এ তো পিছন দিক, পিছন দরজা। পিছন দিকটাই দেখতে যদি এইরকম, না জানি সামনের দিকটা দেখতে কিরকম। যাই ওই দিক দিয়ে ঘুরে যাই, আমি সামনের দরজাটা দেখব। আরে চেইটা গেল পারে, চালের পারে লটন কবুতরে, চেইটা গেল পারে, ও চালের পরে লটন কবুতরে। বকম বকম বক বকম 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 বক বকম। পাখি শিয়ানা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের পরে ও চালের পরে লটন কবুতর রে। কিরকম হলো কেসটা? ওই পাশে দেখলাম পিছন দিক, ঘুরে এই পাশে আসলাম এই দিকেও পিছন দিক। একটা মানুষের দুই দুইটা পিছন দিক। হ্যাঁ, এর কি সামনের দরজা নাই? দুই দিকেই পিছন দরজা? না না না, পাছিলা খান দেখিবা না হয়, মই আগিলা খান দেখিম কে? মোর আগিলা খান দেখে না কোন আগে। ওই পাকায় ঘুরিয়া যায়, ঘুরে আসি মেলায়, সামনের দরজা খান মোর দেখিবা লাগে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। तेरा करू तेरा करू गिन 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 इंतजार आजा सनम आई बाहर। तेरा करू गिन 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 इंतजार आजा सनम आई बाहर। কিরকম হইল কেসটা? এইদিকেও পিছন দিক, এর কি সামনের দরজা নাই? একটা মানুষের তিন তিনটা পিছন দিক। প্রথমে এদিকে দেখলাম পিছন দিক, ওদিকে গেলাম ওইদিকে পিছন দিক, ঘুরে এদিকে আসলাম এইদিকে পিছন দিক। এ কি সামনের দরজা নাই রে দাদা? যেদিকে যাই সেদিকে শুধু পিছন দরজা। না, এ আবার মানুষ তো, আবার ভূত টুত নয় তো? একবার দক্ষিণবঙ্গে একটা ভূত বেরিয়েছিল, সেটার নাম ছিল লাইট ভূত। তারপরে উত্তরবঙ্গে গেলাম, জলপাইগুড়ি শিলিগুড়ি, সেদিকে গিয়ে শুনলাম একটা ভূত বেরিয়েছে, তার নাম পাছিলা ভূত। এটা মনে হয় সেই পাছিলা ভূত। মন ভয় পাস না, একটু সাহস কর, তোকে আটানার বাদাম ভাজা কিনে খাওয়াবো রে মন। বুকে একটু সাহস দিনি। হ্যাঁ, এবার ওরও পিছন দিক আমারও পিছন দিক, পিছনে পিছনে লাগিয়ে দেবো ধাক্কা, যা থাকে কপালে ছেঁড়া কাঁথা বগলে। এই ধুম ধারাক্কা ধর ধাক্কা মার পেরে ডিস, ইস অসভ্য ছোট লোক জানোয়ার কোথাকার। এই মিল গায়া মিল গায়া সামনের দরজা মিল গায়া রে, মিল গায়া মিল গায়া সামনের দরজা মিল গায়া রে। যেই পিছনে পিছনে লাগিয়েছি ধাক্কা, ফাটাম করে সামনের দরজা খুলে গেছে। অসভ্য ছোট লোক কোথাকার, থাকবেন এখানে। এ দিদিমণি যেও না, আমি তোমাকে ধাক্কা দিয়ে অন্যায় করেছি, তোমার হাত দিয়ে আমার পায়ে ধরো, এরকম কাজ আমি আর করব না। বাহ, অন্যায় করলেন আপনি, আর পায়ে ধরবো আমি? তবে কি আমি ধরবো তোমার পায়ে? অবশ্যই। অসম্ভব, তুমি একটা লেডিস, আমি একটা ল্যাডাস। আমি ল্যাডাস হয়ে লেডিসের পায়ে হাত দেবো, আমার কি পেঁয়াজ টেয়াজ জ্ঞান নাই? তাছাড়া অন্যায় করবো আমি, ক্ষমাও চাইবো আমি, দুটোই আমি একা করব। আমি অন্যায় করেছি, তুমি ক্ষমা চেয়ে নাও, তাহলেই তো সমস্যা সমাধান হয়ে যায়।
যাকে দিদিমণি, আপনার নামটা কি বলুন তো শুনি। আমার নাম? আজ্ঞে হ্যাঁ, আপনার নাম? আমার নাম হচ্ছে। কোথায় হচ্ছে? নবদ্বীপে হচ্ছে না মায়াপুরে হচ্ছে? এবার শুনবেন তো? হ্যাঁ, আপনি বলবেন তো। আমার নাম করিশ্মা কাপুর। কি বললে, কাশ্মীরের চাদর? আরে না না, করিশ্মা কাপুর। কাশ্মীরের কাপড়। আরে আপনি কি কানে কালা? খবরদার শালা বলবে না, নাক মেরে ঘুষি পাঠাবো। বলেছি আপনি কানে কম শুনিন। আমার নাম করিশ্মা কাপুর। ও, আপনি কোত্থেকে এসেছেন? বোম্বে থেকে। ও বোম্বে, বোম্বে তো আমি রোজ যাই। রোজ? হ্যাঁ, দুই বেলা করে যাই। দুই বেলা? কিসে করে যান? আমি পায়ে হেঁটে হেঁটে যাই। আরে বাবা, পায়ে হেঁটে হেঁটে তাও আবার দুই বেলা বোম্বে? আপনার বোম্বে কত দূর? বেশি দূর না, এখান থেকে সোজা খোরে নদীর পাড়ের দিকে হাঁটা দিই, তারপর সেখানেই তো বোম্বে। ওইখানে কি করেন? ডিউটি করি। কি ডিউটি? সকালে বিকালে দুই বেলা করে পায়খানা করি। ছি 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 ছি। তা দিদিমণি, এখানে কি মনে করে আসা হয়েছে? আমি এসেছি একটু ডান্স করতে। কি বললে, গ্যাস মারতে? আরে গ্যাস না, ডান্স, একটু নাচ করব। ও মাছ বেচবে? সকালবেলা দিলীপ মামা মাছ নিয়ে আসে, এখন তুমি মাছ এনেছো? আরে মাছ নয়, ডান্স, অর্থাৎ নাচ করব, মানে নাচ গান করব। ও নাচ গান করবে, খুব ভালো জিনিস, শরীরে ভিটামিন হয়। তা নাচ গান শুরু করে দাও। শুরু করব? হ্যাঁ করবেন তো, কিন্তু একটা কথা জানার ছিল। কি? কথাটা একেবারে ছোট না, একেবারে বড় না, মাঝারি ধরনের কথা। বেশ বলুন। বলতে আমার একটু নুজ্জা নুজ্জা করছে। লজ্জা কি আছে, বলুন। মায়েরই বলবো। হ্যাঁ বলুন। মা কালী দেবী বলবো। আরে বলুন না, একটা কেন 10টা বলুন। দাদারা ইউটিউবের মধ্যে দেখছেন, বুঝতে পারছেন তো কি বললো? একটা কেন 10টা বলুন, তার মানেটা কি? নিশ্চয়ই আমাকে দেখে মনে হয় পছন্দ হয়েছে। ঘাটানো হচ্ছে দিদিমণি, মনে হচ্ছে বা টাওয়ার লেগে যাবে। কি না মানে ঘটনা হচ্ছে বলছিলাম আর কি, তোমার কি হয়েছে? কি ওই যে হয়? কি হয়? আরে হয় না, ওই যে ছেলে আর মেয়েদের সঙ্গে যে হয়। ই মা, ছি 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 ছি, কি অসভ্য। হ্যাঁ, ছেলে আর মেয়েদের সঙ্গে কি হয়? আরে হয় না, ওই যে কলা গাছ পুঁতে উলুলু দিয়ে সাতটা ঘুরে মালা হাতে নিয়ে।
বিয়ে? ইয়েস, এতক্ষণে ধরা হ্যায়। আমার বিয়ে আমার মনে হয় হয়নি। কি করে বুঝলেন? তোমার হাতে শাখা নেই, সিঁথিতে সিঁদুর নেই। আমি ঠিক বলেছি না? না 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 বলে দিয়েছে, তার মানে হয়নি। তোমারও হয়নি, আমারও হয়নি। তোমার ভিতর আমার ভিতর একটা যোগাযোগ মোটামুটি খারাপ নেই। তুমি যদি আমার বাড়িতে যাও মা লক্ষ্মী, তোমার ভাত কাপড়ে অভাব হবে না, এটা একবার গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই বলছি? ইয়েস, আমার বিশাল অবস্থা। আমার যা জায়গা জমি আছে না, আমি বৎসরে মাত্র 18 মাস কিনে খাই, বাদ বাকিটা আমার ঘর থেকে চলে। তাই নাকি? হ্যাঁ, আমার বাড়িতে গাছের আগায় 7.5 বিঘে জমি আছে, দোতলা পুকুর আছে, প্লাস্টিকের খাটাল মারি, টিনের গরু বাছুর, 80-90 গোলা ধান আছে, শুধু চালের অভাবে রান্না হয় না। তাই বলছি? ইয়েস। বাহ, আপনি তো ভালোই ইংরেজি বলতে পারেন। হ্যাঁ। ইয়েস মানে কি বলুন তো? কেন, ইয়েস মানে পেঁয়াজ, মিট মানে মুঠা কুমড়া, নট মানে খাই না। ইয়েস my top, বালতি খপা খপ। দারুণ দারুণ, সত্যি আপনার মতন পাত্র পাওয়া বর্তমানে খুবই ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, তোমার বাবার এক পয়সা লাগবে না, একবার বিনা পয়সা নিয়ে চলে যাবো। সবই ঠিক আছে, আপনি তো আমার কথাটা শেষ পর্যন্ত বলতে দিলেন না। আসলে আমার বিয়ে হয়ে গেছে। ভলিবল ভলিবল ভলিবল, কি ভাবলাম কি হইল, ছাতু মাখলাম গু হইল। ভগবান তুই পুঁটি মাছ খেয়ে মরে যা, ভগবান পুঁটি মাছ খেয়ে মরে যা। যাকে দিদিমণি, তাহলে একটু নাচ গান শুরু করে দাও, সবাইকে আনন্দ দিতে পারলে নিশ্চয়ই কিছু পুরস্কার পাবে। আর যদি আপনাকে আনন্দ দিতে পারি, আপনি কি দেবেন? আমি আর কি দেব, গরিব মানুষ, তোমাকে একটা আন্ডার প্যান্ট কিনে দেবো। মেয়ের আন্ডার প্যান্ট পরে নাকি? তাহলে জাঙ্গিয়া? ওসব লাগবে না। তাহলে কি লাগবে? আপনি আমাকে সিঙ্গারা খাওয়াবেন? ওরে শালারে, খাওয়ার দিকে কি লোভ রে। সিঙ্গারা খাওয়াতে পারি, তবে একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? এই দেখো, সিঙ্গারাটার ফাটা নেই, ফুটো নেই, জানলা দরজা কিচ্ছু নেই, ওর ভিতরে আলু ঢুকলো কি কইরে? ওটা তো যখন কারিগর তৈরি করে তখন ওর ভিতরে আলু ঢুকিয়ে দেয়। হ্যাঁ, সে আমি বুঝলাম আলু ঢুকিয়ে দেয়, কিন্তু আলুটা ঢুকলো কোন রাস্তা দিয়ে? ওর তো ফাটাও নেই, ফুটোও নেই, জানলা দরজা কিছু নেই, আলুটা ঢুকলো কোন দিক দিয়ে? মানে যখন কারিগর সিঙ্গারাটাকে তৈরি করে তখন ওর ভিতরে আলু ঢুকিয়ে দিয়ে মুখটা মুড়ে দেয়। সে আমি বুঝলাম আলু ঢুকিয়ে দিয়ে মুখটা মুড়ে দেয়, কিন্তু মুখটা পেল কমেন দিয়ে? ওর তো ফাটাও নেই, ফুটাও নেই, জানলার দরজা কিচ্ছু নেই, আলুটা ঢুকলো কোন রাস্তা দিয়ে?
আপনাকে আমি বুঝাতে পারবো না। আপনাকে যদি বুঝাতে হয় তাহলে ওই নিতাই মিষ্টির দোকানে নিয়ে যেতে হবে। তাহলে নিতাই তোমাকে গরম গরম সিঙ্গারা খাইয়ে দেবে দিদিমণি, আমার দ্বারা হবে না। শুরু করে দাও। ঠিক আছে, আমি তাহলে শুরু করি। হ্যাঁ, রেডি, 1 2 4।
বাপই চাঙেরা রে গাছ চড়িয়া দুগাহা ও মুখ জলপই পারিয়া দে। ও বাপই চাঙেরা রে, বাপই চাঙেরা রে গাছ চড়িয়া দুগাহা ও মুখ জলপই পারিয়া দে। তুই দুইটা নে রে বাপই, মুখ দুইটা দে রে, মুখ দুইটা দে।
Louder louder.
তুই দুইটা নে রে বাপই, মুখ দুইটা দে রে, মুখ দুইটা দে। আরে দুইটা দে রে বাপই, আরে দুইটা দে রে বাপই, ছাওয়ালের বাদে বাপই চাংরা রে, বাপই চাংরা রে গাছ চড়িয়া দুকাহা ও মুখ জলপই পারিয়া দে। তুই রে বাপুই চাংরা মানুষ, কিছু বুঝিস না রে, কিছু বুঝিস না।
ভেরি গুড দিদিমণি, ভেরি গুড।
তুই রে বাপুই চাংরা মানুষ, কিছু বুঝিস না রে, কিছু বুঝিস না। মুই যে বাপুই অবলা নারী, মুই যে বাপুই অবলা নারী, মন তো মানে না। বাপুই চাংরা রে, বাপুই চাংরা রে গাছ চড়িয়া দুকাহা ও মুখ জলপই পারিয়া দে। বাপুই চাংরা রে, বাপুই চাংরা রে গাছ চড়িয়া দুকাহা ও মুখ জলপই পারিয়া দে। তুই দুইটা নে রে বাপুই, মুখ দুইটা দে রে, মুখ দুইটা দে।
হেভি হচ্ছে দিদিমণি, চালিয়ে যাও চালিয়ে যাও।
হে তুই দুইটা নে রে বাপুই, মুখ দুইটা দে রে, মুখ দুইটা দে। আর দুইটা দে রে বাপুই।
আর দুটা দে রে বাপই ছাওয়ালের বাদে বাপই চ্যাংড়া রে বাপই চ্যাংড়া রে গাছ চড়িয়া দুগা ও মুখ জলপই পারে আহারে ও বাপই চ্যাংড়া রে বাপই চ্যাংড়া রে গাছ চড়িয়া দুগা ও মুখ জলপই পারে আহা দে জলপই পারে আহা দে বাপই জলপই পারে আহা দে।
চালিয়ে যাও দিদিমণি, চালিয়ে যাও, দারুণ হচ্ছে, হেভি হচ্ছে। ও চলে গেছে। যা শালা, দিদিমণি চলে গেল, এর জন্য তো কেমন ঠান্ডা ঠান্ডা নরম নরম হয়ে গেল। হ্যাঁ শালা, যাবার বেলা একটু বলে গেল না। হে ভগবান, তুমি দিদিমণির মাথায় 1 কিলো উকুন দিয়ে দিও ঠাকুর, আর বিছানার মধ্যে 2 কিলো ছাড় পোকা দিও, মশারির ভিতর 3 কিলো মশা দিও, ও যেন রাত্রিবেলায় ঘুমোতে না পারে, আমার কথা মনে পড়ে। হ্যাঁ তাহলে আর কি করব, আমিও যাই, যেতে যেতে একটা ডাল খিচুড়ি গান গাইতে গাইতে চলে যাই। তা দাদারা, আপনারা যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন, আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক দেবেন আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কি কি ধরনের গল্প পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই সমস্ত গল্প তুলে ধরবার। তাহলে এবার শুনুন ডাল খিচুড়ি গান। বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু 3 দিন, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু 3 দিন। বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল। বলি অন্য নদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। চোখ বুঝে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন নিতে এসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13 करूँ गिन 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 इंतजार अजा सनम आई बाहर। एह जी ओह जी एह जी ओह जी मेहमन माजी फट्टू का वन 1 2 का 4 my name is Lakhan, मेरा नाम है लखन, सजनी का सजन मेरा नाम है लखन। जिलेले जिलेले आया आया जिलेले।